বহুদূর বিস্তৃত সবুজে মোড়া ধানের ক্ষেতের ওপর দিয়ে উড়ে চলে যাচ্ছে সাদা বকগুলি। এ এক অপরূপ দৃশ্য। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বাঁকুড়ার Moshiyara গ্রামে। প্রকৃতির কোলে সুন্দর একটি গ্রাম। পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। বৃষ্টির দিনে গ্রাম বাংলার এক আলাদাই সৌন্দর্য ফুটে ওঠে। তাই সেই লোভ আমরা সামলাতে না পেরে বৃষ্টির দিনেই আবার একটি গ্রাম ঘুরে দেখতে চলে এলাম। এই জায়গাটিতে চাষের জমিতে জমা অতিরিক্ত জল পুকুরে এসে মিশছে, আর সেখানেই মশারি পেতে এইভাবে মাছ ধরা চলছে।
আপনারা তাহলে কি কাজ বাজ করেন?
বাঁশের কাজ, সে কুলা ঝুড়ি বোনা হয়, জানেন?
বাঁশের কাজ। আচ্ছা, হ্যাঁ।
কাঁচা বাঁশকে কেটে এইভাবে পাতলা পাতলা বেত বানিয়ে ঝুড়ি, কুলো প্রভৃতি তৈরি করা হয়। এই গ্রামে গরু ছাগলের পাশাপাশি কেউ কেউ শূকরও গৃহপালিত পশু হিসেবে প্রতিপালন করেন। এই জায়গাটির দৃশ্য বড়ই মনোরম, এক আলাদাই অনুভূতি। মৃদুমন্দ বাতাস বইছে আর ওই দূরে দেখা যাচ্ছে কংসাবতী নদী। বর্ষার জলে নদী এখন পরিপূর্ণ।
গ্রাম বাংলা মানেই তো ফলে ফুলে পরিপূর্ণ প্রকৃতি। এই বাতাবি লেবুর গাছটিকেই দেখুন কত না লেবু একসাথে থোকা থোকা ধরে রয়েছে। জলের কদর আমাদের সকলেরই বোঝা উচিত। বৃষ্টির জলকে এইভাবে বালতিতে সঞ্চয় করা হচ্ছে। বাঁকুড়া গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে খাতড়া লাইনের বাস ধরে সুপুরে পৌঁছাতে হয়। সুপুর থেকে টোটো বা গাড়ি ভাড়া করে এই MoshiyaraGram-এ আসা যায়। প্রকৃতির মাঝে কাটানো প্রতিটি দিনে যেমন রয়েছে সংঘর্ষ, তেমনই লুকিয়ে রয়েছে প্রতিটি পদক্ষেপেই আনন্দ, শুধু খুঁজে নেওয়ার অপেক্ষা। এটি Moshiyara গ্রামের প্রাথমিক বিদ্যালয়। চলুন এখানকার প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে কিছু কথা জেনে নিই।
স্কুল প্রাইমারি স্কুল হেডমাস্টার আমি জয়ন্ত কুমার ব্যানার্জি। আমার স্কুলে মোট 6 জন মাস্টারমশাই আছেন এবং প্রাইমারি স্কুলে আমাদের মোটামুটি 152 জন স্টুডেন্ট আছে।
কতজন স্টুডেন্ট আছে প্রাইমারি স্কুলে?
আমাদের গ্রামের পূর্ব দিকে পঞ্চায়েত অফিস রয়েছে এবং দক্ষিণে সুদূর প্রসারী ওই কংসাবতী নদী এবং উত্তর দিকে রয়েছে পাহাড়।
Moshiyara গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। ওই দূরে দেখা যাচ্ছে বিস্তীর্ণ পাহাড়গুলি। আমরা ভাবতেই পারিনি এই গ্রামটিতে ঘুরতে এসে একসাথে কংসাবতী নদী এবং পাহাড়ের দেখা পেয়ে যাব। এই স্থানটির সৌন্দর্য তো আলাদা করেই আমাদের মন কেড়েছে। মলিয়ান মার্কেটে এই সর্বপ্রথম একই ছাদের তলায় বিশ্বকর্মা এন্টারপ্রাইজ আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো গড়ে তোলার জন্য নিয়ে এসেছে pipeline fittings, bathroom fittings, sanitary fittings, আধুনিক ডিজাইনের টাইলস ও মার্বেল, মার্বেলের তৈরি সুন্দর তুলসী মঞ্চ, ফার্নিচার ফিটিংস, প্লাইউড, সানমাইকা, জানালার কাঁচ, ফাইবার ডাইনিং টেবিলের কাঁচ, ফাইবার দরজা, বিভিন্ন ধরনের পাওয়ার টুলস, ইঞ্জিন ভ্যানের পার্টস ও কাঁসার বাসন শিল্পের মেশিনারি উপকরণ। আমাদের ঠিকানা মলিয়ান, কর্মতীর্থ মোড়, বাঁকুড়া। বৃষ্টির সাথে তাল মিলিয়ে রোজকার কাজকর্মও চলছে।
তাহলে আমাদের ঘরগুলো ধসকে পড়ে যাচ্ছে, এমনি ভাবে আমরা আছি।
ঘরগুলো দেখিয়ে আসুক না মাঝে হলে।
হ্যাঁ।
একটি করে ঘর।
একটি করে ঘর, আমাদের অত বড় সংসার, আর তো আমাদেরকে কিছু দিচ্ছে না, তাও নিজের টাকায় করেছে, আমাদেরকে ঘর মর কিছু দেয়নি। কত মাগিয়ে যাচিয়ে ঋণ ধার করে ছেলেগুলিকে আমরা রাখি।
বৃষ্টি যেমন অনেকের জন্যই আনন্দের, আবার তেমনই অনেকের জন্য দুঃখের কারণ হয়েও দাঁড়ায়। অতিরিক্ত বৃষ্টির জন্য মাটির বাড়ির দেওয়ালে চিড় ধরেছে, এমনকি কিছু কিছু দেওয়ালও ভেঙে পড়েছে। এই জন্যে বর্ষাকাল গ্রামের মানুষদের কাছে অনেক বিপজ্জনক হয়েও দাঁড়ায়। শালুক গাছে এই জলাশয়টি সম্পূর্ণ ভরে গেছে। ছোট্ট ছোট্ট কুড়িগুলি মাথা চাড়া দিয়ে উঠেছে। কদিন পরেই সুন্দর লাল সাদা শালুক ফুলে পুরো পুকুরটি ভরে যাবে। এটি গ্রামের আটচালা। এটি Moshiyara গ্রামের সুস্বাস্থ্য কেন্দ্র। এখানকার বাসিন্দারা প্রাথমিক চিকিৎসা এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকেই পেয়ে যান। এখন আমরা পৌঁছে গেছি গ্রামের মা কালীর মন্দিরে। গর্ভগৃহে রয়েছে সুন্দর সুসজ্জিতা মায়ের প্রতিমা।
Moshiyara গ্রামটি অনেক বড়। মাটির বাড়ির পাশাপাশি রয়েছে অনেক পাকা বাড়ি এবং পাকা রাস্তাও। গ্রামটি যথেষ্ট উন্নত। রেশন দোকানের পাশেই রয়েছে একটি এটিএমও। Moshiyara গ্রামের মানুষজন আমাদের ভিডিও করায় খুবই উৎসাহিত ছিলেন এবং অনেক সহযোগিতাও করেছেন। শ্রাবণ মাসে সংক্রান্তি থাকায় মহা ধুমধাম করে মা মনসার পূজা হয়েছিল এই মন্দিরে। গর্ভগৃহে রয়েছে মায়ের প্রতিমাও।
আপনার নাম? সাবিত।
সাবিত্রী কালী।
আচ্ছা, তাহলে আপনি এই ছোট্ট ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ, রাতি ভয় লাগে, কি করবো? ইয়ে পথে পড়ে যায়, পথে পড়ে যায়। সরকারের কাছে বলছি যে আমাকে একটুকু থাকার জায়গায় ঘর আমাকে করিয়ে দিতে হবে।
এটি Moshiyara গ্রামের উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয়ের ঠিক বিপরীতেই রয়েছে একটি লাইব্রেরি। এই গ্রামটিতে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি জলাশয় এবং প্রত্যেকটি জলাশয়ই বৃষ্টিতে এখন পরিপূর্ণ। এটি Moshiyara মাঝপাড়া সার্বজনীন দুর্গা মন্দির। মন্দিরটি খুব সুন্দর দেখতে। গর্ভগৃহে এখন মায়ের কোনো প্রতিমা নেই, কারণ প্রতি বছর দুর্গাপূজার সময় মায়ের প্রতিমা তৈরি করা হয়।
এটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এখন চলে এসেছি গ্রামের একটি মিষ্টির দোকানে। রসগোল্লা, পান্তুয়া, নানা রকমের লাড্ডু থেকে শুরু করে রয়েছে অনেক ধরনের মিষ্টি। মিষ্টির সাথে সাথে পাওয়া যাচ্ছে নানা রকম মুখরোচক তেলে ভাজাও। এখন তৈরি হচ্ছে সিঙ্গারা। এই গ্রামের গৃহবধূরাও সংসারের কাজের সাথে সাথে এই রকম বেত দিয়ে টোকা, ডালা প্রভৃতি তৈরি করে থাকেন।
মানে আপনি তাহলে বেশি এই টোকাটাই বানান? আচ্ছা, এটাকে টোকাটাকে ডালাও বলে কেন?
ডালা, টোকা মানে কুলো।
আচ্ছা।
এটি গ্রামের আরেকটি আটচালা, যেখানে মা ঠাকুমারা ছোট্ট ছোট্ট শিশুদের সাথে খেলায় মশগুল।
দেখা মিলে গেল আর এক জলখাবারের দোকানের। আমরাও এখানে চপ মুড়ি খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। পুকুর ঘাটে গ্রামের গৃহবধূরা বাসন মাজতে মাজতে গল্প করছেন। Moshiyara গ্রামটিতে মোটামুটি সবকিছুর সুযোগ সুবিধাই রয়েছে। এটি একটি বিশাল বড় প্রাচীন তেঁতুল গাছ। এই গ্রামটির বাজারও বেশ বড়। নিত্য প্রয়োজনীয় প্রায় সবকিছুই এখানে পাওয়া যায়। Moshiyara গ্রামটিতে একটি বেসরকারি ব্যাংকও গড়ে উঠেছে।
ছোট্ট শিশুরা জলের মধ্যে মশারি পেতে নিজেদের মাছ ধরার খেলায় মেতে আছে।
তো এটা মায়ের কি অষ্টধাতুর মূর্তি না পিতলের মূর্তি?
শুনেছি পিতলের।
পিতলের। আচ্ছা, তাহলে সারা বছর এই পিতলের মূর্তি পুজো করা হয়?
পুজো করা হয়।
আচ্ছা, আর কালী পুজোর টাইমে? আচ্ছা, এখানেই তৈরি হয়।
মূর্তি এখানেই তৈরি হয়।
কে বানায়? যে যিনি পুজো করেন তিনিই কি বানান?
না,
অন্য কারিগর এসে বানান?
কারিগর বানায়।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম সঞ্জয় রায়।
বাঁকুড়ার Moshiyara গ্রামটি ঘুরে আমাদের তো খুব ভালো লেগেছে। আপনাদেরও যদি এই গ্রামটির ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। গ্রাম বাংলার এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের VlogThirst চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। খুব শীঘ্রই দেখা হবে আবার একটি গ্রামের নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন।